সরকারি কর্মচারীদের বেতন অবশেষে দ্বিগুণ হচ্ছে, সেই সাথে থাকছে আরো পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আন্দোলনের পর সরকারের টনক নড়ল। প্রকাশ করা হল নবম জাতীয় পে স্কেলের গেজেট। পুরনো বিশ গ্রেডের পরিবর্তে আধুনিক পনেরো গ্রেড কাঠামো। এক অনুপাত ছয় অনুপাতে ও দ্বিগুণ বেতনের মাধ্যমে শুরু হল নতুন বেতন কাঠামো। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার। আসসালামু আলাইকুম দর্শক, ওই বিষয়ে বিস্তারিত আলোচনার পূর্বে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর মন্তব্য করুন। আজকের দিনে সবচেয়ে আলোচিত সংবাদ প্রকাশিত হল নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এটি শুধু একটি ঘোষণাই নয়, বরং এক যুগান্তকারী পরিবর্তনের বার্তা। বহু বছর ধরে যে প্রত্যাশা ও দাবি জমেছিল সরকারি কর্মচারীদের মনে, সেই অপেক্ষার অবসান ঘটল আজ সকালে, যখন অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদের স্বাক্ষরে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল এই ঐতিহাসিক গ্যাজেট। নতুন কাঠামোতে বিশ গ্রেডের পরিবর্তে পনেরো গ্রেড কার্যকর করা হয়েছে, যা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক বড় পরিবর্তন। এর মাধ্যমে পুরনো জটিল ও বৈষম্যপূর্ণ কাঠামোর অবসান ঘটিয়ে একটি সুশৃঙ্খল ও ন্যায়সঙ্গত ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, এই কাঠামো শুধু একটি পে স্কেল নয়, বরং এটি একটি সমতাভিত্তিক প্রশাসনিক সংস্কারের অংশ। নতুন পে স্কেলে বেতন দ্বিগুণ করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের মুখে এনেছে স্বস্তি ও আনন্দের হাসি। দীর্ঘদিন ধরে বেতন, বৈষম্য, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় নিয়ে যে অসন্তোষ চলছিল, এই সিদ্ধান্ত তা প্রশমিত করবে বলে আশা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে এক অনুপাত ছয় অনুপাতে। অর্থাৎ একজন নতুন কর্মচারী ও একজন সচিব বা শীর্ষ পর্যায়ের কর্মকর্তার বেতনের পার্থক্য এখন থেকে অনেক কমে আসবে। ফলে কর্মক্ষেত্রে এক ধরনের সমতা, ন্যায্যতা ও পারস্পরিক শ্রদ্ধার পরিবেশ সৃষ্টি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পে স্কেলে শুধু মূল বেতন নয়, ভাতা ও সুবিধাসমূহ পুনর্নির্ধারিত করা হয়েছে। বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, শিক্ষা সহায়ক সহ সব ভাতার হার নতুন ব্যয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানো হয়েছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এসব ভাতা ধাপে ধাপে সমন্বয় করা হবে, যাতে সরকারি কর্মচারীরা বাস্তব জীবনের ব্যয়ভার নির্বিঘ্নে মোকাবেলা করতে পারেন। অবসরপ্রাপ্তদের জন্য যুক্ত হয়েছে নতুন পেনশন সুবিধা, যাতে তাদের বার্ধক্য জীবন আরও নিরাপদ ও নিশ্চিত হয়। অর্থ উপদেষ্টা ডাক্তার সালাহুদ্দিন আহমেদ বলেছেন, এই বেতন কাঠামো তৈরি হয়েছে দেশের বাস্তব অর্থনৈতিক অবস্থা, মূল্যস্ফীতি ও জনগণের জীবনমান বিবেচনা করে। তিনি বলেন, সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হলে প্রশাসনিক দক্ষতা বাড়বে, আর সেই দক্ষতায় আমাদের অর্থনীতি এগিয়ে যাবে নতুন উচ্চতায়।
অন্যদিকে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস এই কাঠামোকে একটি ন্যায়যুক্ত প্রশাসনিক বিপ্লব হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হচ্ছে বৈষম্যহীন ও দক্ষ প্রশাসন গঠন এবং নবম জাতীয় পে স্কেল সেই লক্ষ্য অর্জনের এক গুরুত্বপূর্ণ ধাপ। গ্যাজেট প্রকাশের পর থেকেই শুরু হয়েছে বিভিন্ন সরকারি দফতরে উৎসবমুখর পরিবেশ। কর্মচারীদের মধ্যে দেখা গেছে স্বস্তি, আনন্দ ও উদ্দীপনা। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটি কেবল একটি পে স্কেল নয়, এটি আমাদের মর্যাদার স্বীকৃতি। অন্যদিকে অনেকে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে পোস্ট দিয়েছেন, কারণ এই উদ্যোগ তাদের জীবনে এনেছে নতুন আশার আলো। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই বেতন বৃদ্ধি দেশের অভ্যন্তরীণ বাজারেও ইতিবাচক প্রভাব ফেলবে। যখন কোটি সরকারি চাকরিজীবীর বেতন বাড়বে, তখন তাদের ক্রয় ক্ষমতাও বাড়বে। ফলে বাজারে অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য ও উৎপাদন আরও সক্রিয় হবে। তবে তারা মনে করিয়ে দিয়েছেন, এই বৃদ্ধির ফলে সরকারের ব্যয়ও বাড়বে, যা দক্ষ অর্থ ব্যবস্থাপনার মাধ্যমে সামাল দিতে হবে। অর্থ উপদেষ্টা দফতর জানিয়েছে, নবম পে স্কেল ধাপে ধাপে সব মন্ত্রণালয় ও দফতরে কার্যকর করা হবে। প্রথম ধাপে বাস্তবায়ন শুরু হবে সচিবালয় ও প্রশাসনিক ক্যাডারে। এরপর শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ ও স্থানীয় সরকার সহ অন্যান্য খাতে ধীরে ধীরে প্রয়োগ করা হবে। সরকার ইতিমধ্যে গঠন করেছে একটা বিশেষ পর্যবেক্ষণ সেল, যারা পুরো প্রক্রিয়াটি স্বচ্ছভাবে ও সময়মতো বাস্তবায়নের দায়িত্বে থাকবে। বিশেষজ্ঞদের মতে, এই পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন মনোবল সৃষ্টি হবে। কর্মস্থলে সহযোগিতা, দক্ষতা ও দায়িত্ববোধ আরও বাড়বে। সবচেয়ে বড় কথা, বৈষম্যহীন বেতন কাঠামোর ফলে শীর্ষ থেকে নিম্ন পর্যায় পর্যন্ত সবাই অনুভব করবেন একতা ও সম্মানের সংস্কৃতি। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসের এক মাইল ফলক। এটি শুধু একটি সংখ্যার হিসাব নয়, বরং দেশের অর্থসামাজিক কাঠামোর এক বিপ্লবী পরিবর্তনের সূচনা। যদি এই স্কেল সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে এটি হবে এক ন্যায়ভিত্তিক, প্রেরণামূলক ও বৈষম্যহীন প্রশাসন। অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশে গড়ে উঠবে এক আধুনিক, মানবিক ও দক্ষ প্রশাসন, যার প্রতিটি পদক্ষেপ প্রতিফলিত হবে উন্নয়নের সুষম আলোয়।